টেঙ্গা, সিলেটিনতে যেটা এখন খাট্টা, মাছর ডিম দেয়া পানিপুরি। আমার কাছে তো লাগলো ফুচকা, তো ফুচকারে কি লাগান পানিপুরি বলে না, নিশ্চয়ই ডিফারেন্ট কিছু আছে, খাইয়া দেখি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আমি কামরুল রাসেল আপনারার লগে। london জানেননি ই এক দুই মাস খুব বেশি ঠান্ডা, শীত কনকনে। এই ঠান্ডার মাঝে গরু বইয়ে কিতা করতাম, একটু বারে বারোইয়া বালাবুড়া খাওয়াও তো দরকার। আমি এখন london এর মাইল এন্ড রোডের গ্র্যান্ড রসই রেস্টুরেন্টও গ্র্যান্ড রসই রেস্টুরেন্টও শুনছি আগামী তেরো জানুয়ারি থাকিয়া পুরা একত্রিশ জানুয়ারি পর্যন্ত দুই হাজার পঁচিশ উপলক্ষে তারা পুরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিরা। ডিসকাউন্ট ইম্পর্টেন্ট নাই, ইম্পর্টেন্ট হচ্ছে তারার খানিগুলা কেনে এত বালা হয়, তারা এই দুই এক বছরের মধ্যে এই নয়া রেস্টুরেন্ট এত ফেমাস কিলা হইলো। আজকে আমরা তারা খাবারগুলা দেখমু, আরও কিছু বিষয় তারা জানমু। ভিউয়ার্স, এই গ্র্যান্ড রসইয়ের সেতু আপাই আজকে আমরা দেখাইবা কিতা কিতা খাবারগুলা এখানে তারা পরিবেশন করেন। সব খাবার কিন্তু বাফেট, এখানেও কিন্তু ফ্যাট চুক্তি। আপা কতটা আইটেম আপনারা?
আমাদের ফর্টি ফাইভ আইটেম,
পাঁচচল্লিশটা, মানে ফোরটি ফাইভ আইটেম। আমরা পাঁচচল্লিশটা আইটেম, ফোরটি ফাইভ আইটেম।
পাঁচচল্লিশটা আইটেম আমাদের।
আমরা একটু আটি আটি দেখিলেই আগে আইটেমগুলা, বাদে আমরা প্রাইস সব কিছু আমরা এক্সপ্লেন করবো। এটা কি তা সেতু আপা?
এটা হলো সিম দিয়ে মিরকেল মাছ।
সিম দিয়া মির্গা মাছ,
এটা হইলো চিংড়ি মাছ দিয়ে শাক।
চিংড়ি মাছ দিয়া শাক,
এটা হলো ঠ্যাঙ্গা।
মানে টেঙ্গা, সিলেটিনতে যেটা এখন খাট্টা, মাছর ডিম দিয়া, অসাধারণ। আমরা নেক্সটগুলো একটু দেখিলাই। এত মজার মজার ভর্তা, এত সুস্বাদু ভর্তা, ভর্তার কিন্তু আলাদা নাম আছে কিন্তু গ্র্যান্ড রসের। আজকে কিন্তু এই ভর্তার কারিগর, ভর্তা আর ডিজার্টের শেফ তাইন এই সেতু আপার কাছ থেকে জানমু কি কি ভর্তাগুলো তাইন কেন রাখছেন, একটু আমরা এক্সপ্লেন করবা প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি রাখছি পনেরো ধরনের ভর্তা রয়েছে। এটা হয়েছে কাসকে কাসকে শুটকি, শীতল শুটকি, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি, টমেটো ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা, ম্যাক্রোফিশ, ধনিয়া পাতা, কালিজিরা, সরিষা, চিকেন ভর্তা, ডাল ভর্তা। এটা আমাদের মজার আরেকটা লোভনীয় জিনিস আছে, ফুচকা। পানিপুরি খেয়ে দেখেন সেরকম মজা,
ভিউয়ার্স, পানিপুরি আমার কাছে তো লাগলো ফুচকা, তো ফুচকারে কি লাগান পানিপুরি বলে না, নিশ্চয়ই ডিফারেন্ট কিছু আছে, খাইয়া দেখি। ওয়াও দর্শক, পানিপুরি ইলা যে টেস্ট আপনাদের কিতা বুঝাইতাম, অসাধারণ অসাধারণ সেতু বাপা।
পরাণ জুড়ে গেল।
এটা হলো আমার পানিপুরি। নেক্সট
আমার আরও আইটেম আছে ডেজার্ট। এই যে মালাই সেমাই, এটা আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, মালাই টেস্ট পাবেন।
মালাই সেমাই, দর্শক, এটা আমার কাছে কিছুটা লাগে রসমালাইয়ের ফ্লেভার, আর ওই যে দেশত তাদের যে আতর বলা সেমাই বানাইয়া আমরা খাইতাম, কিছুটা হটার ফ্লেভার। নেক্সট কিতা আছে?
জর্দা, শাহি জর্দা, দেশের বিয়ে বাড়িতে এই টেস্টটা যেটা, সেটা আমি এখানে বানাইছি।
আমি এটা কিন্তু শাহি জর্দা, এটা ফার্ম দিয়ে খাওয়ার জর্দা নাই, এটা পুরান ঢাকার খানদানি হলে খায়, খানদানি অনুষ্ঠান বিয়া শাদির জর্দা। নেক্সট কিতা আপা একটু দেখাও চাই।
নারকেল সেমাই, নারকেল দিয়ে বানানো,
এটা হলো নারকেল সেমাই,
মার টেস্ট পাবেন, দেশের কথা মনে পড়বে। আমি চাই প্রতিটা কাস্টমার দেশে ফিলটা করবে।
মার টেস্ট, মানে আমরা হো যে নারকেল দিয়ে কুচরাইয়া যে বানাইয়া গির বাজা সেমাই দেশ রান্ধিয়া খাইতাম, অসাধারণ ফ্লেভার। আর চামচ খাইলেই নেক্সট আমরা আর একটু দেখাইবা আপনি। এই যে লাঞ্চ বক্সটা টেন পাউন্ড আছিল, এটা এখন এইট পাউন্ড ডিসকাউন্ট উপলক্ষে। আমরা দেখি এটার মধ্যে কিতা কিতা আছিল। এটা হলো পয়লা আছে আপনার এই যে ল্যাম্ব বিরিয়ানি, ল্যাম্ব বিরিয়ানির লগে আছে ল্যাম্ব ভুনা, ল্যাম্ব ভুনার পরে ভেজিটেবল তো আছেই, জানোই আপনারা। এইটা কিন্তু আগে টেন পাউন্ড আছিল, এটা এই শীতই জানুয়ারির তারা তেরো জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত টেন পাউন্ডের আইটেম এটা কিন্তু এখন এইট পাউন্ডে দিরা। ভিউয়ার্স, আমরা কিন্তু গ্র্যান্ড রসের মেইন শেফ আমরা আলিম ভাই, তাই না বাড়িটার কর্ণধারও, তার কাছ থেকে জানবো এত মজার মজার ফুডগুলা কেমনে কীরকম আর এত ডিসকাউন্ট দেয় কিভাবে, ডিটেলস তাই না আমরা এখন কইবা কত টাকার মাঝে তার কতটা আইটেম, সবটা আমরা এখন আলিম ভাইয়ের কাছ থেকে জানবো।
গ্র্যান্ড রসই আমরা more than forty five item নিয়ে বাফেট। তো এখন আমরা বাফেটও অফার দিলাম যে আমরা টু ইয়ার্স হয়ে যার নিয়ারলি টু ইয়ার্স নিউ ইয়ার্স হিসাবে আমরা অফার দিলাম যে আপনারা আউকা, আমরা twenty percent food only offer দিলাম আমাদের রেস্টুরেন্টে টু উইকস। তো আপনারা আউকা, আয়া দেখুকা আমরা ফুড কোয়ালিটি কীরকম।
ভিউয়ার্স, আমরা গ্র্যান্ড রসের আলী বেবুল ভাইয়ের কাছ থেকে জানবো এই জানুয়ারির অফার সম্পর্কে টোটাল ডিটেলস।
গ্র্যান্ড রসই রেস্টুরেন্টের one nine four Mile End Road, Stepney Green, আমরা আগামী তেরো তারিখ থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট অফার আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য আমরা ঘোষণা করতেছি। সবাই আপনারা এই গ্র্যান্ড রসই রেস্টুরেন্টের খাবার, বাঙালি স্বাদের যে খাবার, সেই খাবার গ্রহণ করার জন্য আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মূলত আমাদের এই অফারটা আমরা নতুন বছর উপলক্ষে আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য এই অফারটি আমরা ঘোষণা করতেছি। সবাই এই অফার গ্রহণ করবেন, সেই আহ্বান জানাচ্ছি।
ভিউয়ার্স, কথা কিন্তু ক্লিয়ার, আগামী তেরো জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত গ্র্যান্ড রসইত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ছয়চল্লিশটা খানি মাত্র ষোলো পাউন্ড নিরানব্বই পি, মানে সিক্সটিন নাইনটি নাইন পি আছিল। এটার মাঝ থেকে এবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। যারা এখনো আইসইন না, একবার করে আইয়া আপনারা গ্র্যান্ড রসের টেস্ট আপনারা লইয়া যাওকা। ভালো থাকবা। অনন্যা টিভির পক্ষ থেকে আমি কামরুল রাসেল আপনার কাছ থেকে বিদায় লইলাম। আল্লাহ হাফেজ।